পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে ঢেল টিস্যু পেপার আগে পরে পানি এ কথা মিথ্যে এতে নবীর উপরে অপবাদ লাগানো হবে তিন পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে আগে ঢেল টিস্যু পেপার পরে পানি এ কথা মিথ্যে পানি নেই তখন ঢেল টিস্যু পেপার এইটা সন্ন্যাত চল্লিশ কদম হাঁটা নোংরামি পায়ের উপরে পা উঠানো খকখক করে কাঁসা শরীয় বহির্ভূত কাজ পায়ের উপরে পাউঠাতেই উঠাতেই হয় কক্ষ করে কাছতেই হয় যদি চল্লিশ কদম হাঁটতেই হয় তা আমি পুরুষ মানুষ আমি ঢের কিছু ব্যাপার নিয়ে চল্লিশ কদম হাঁটলাম পবিত্রতা অর্জন করলাম আমি জানলাতে চলে যাব আমার বউকে জানলাতে যাওয়া লাগবে না ওই চল্লিশ কদম হাঁটবে ওই ঢের নিয়ে টিসু ব্যাপার হাঁটবে পায়ের উপরে পাউঠাবে উঠাবে কক্ষ করে কাঁচবে তো বলছে আব্দুল সাহেব এটা যে পুরুষ মানুষ দেখলে তাকে কেমন কেমন লাগবে তো পুরুষ মানুষ যখন এমন করে তখন মহিলা মানুষ যদি দেখে তাকে কেমন কেমন লাগে তার মানে এটা শরীয়ত নয় সাড়ে সাড়ে কেন